Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, ঘড়িতে সাড়ে বারোটা বাজে। আর আজ হচ্ছে শুক্রবার তেইশ তারিখ। তো আমরা যাচ্ছি বাইরে ঘুরতে। আর এই যে পুরোপুরি রেডি, সব লাগেজ টাগেজ গোছানো আগে থেকে। আর হ্যাঁ বলতে পারেন, হ্যাঁ এই তো আসছি। তো ওই যে চলে এসেছে সবাই। তো কোথায় যাচ্ছি চলুন আপনাদের সাথে করে নিয়ে যাই। আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর সাথে যাচ্ছে আমার ছোট ননদ, ননদের বর, ওদের সামনে থেকে তুলবো।
ও আমাদের কথা মতন যাবে। আর এ যত যতগুলো ভিউ পাঠাইছে অতগুলো কোনোদিন দেখে পারা যায় না, টাইম হয় না, কেউ পারে না অত কভারেজ করা। সব কভারেজ দেওয়া থাকে, কারণ টাকাটা বাড়ানোর জন্য সবগুলো কভারেজ দেয়, বাট আলটিমেট সব হয় না।
দেখো এটা একটু একটু করে চোখ খুলছে, ঘুমায়নি আমার। দেখেছিস আমার আচ্ছা,
आप ले रही है ना?
ও ওরে বা, হ্যাঁ জেগে রয়েছে মা ভিডিও করছে, দেখ ভিডিও করছে, দেখ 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 ভিডিও করছে, দেখ মা ঘুমানো ভিডিও।
আমি বললাম না, দেখে তো আপনাদের তো আমার বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি Vizag। যদিও আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমরা Vizag যাচ্ছি। তো যারা দেখেছেন তারা তো জানেন অবশ্যই। তো এখানে আমি আমরা যাচ্ছি, আমি, আমার বর, আমার ছেলে মেয়ে আর আমার ছোটো ননদ, ননদের জামাই, সবাই মিলে আমরা যাচ্ছি Vizag ঘুরতে। এটা মোটামুটি পাঁচ দিনেরই ছিল আমাদের ঘোরা। এটা মাঝে তিন দিন দু রাত আর আসা যাওয়া, এই মোট পাঁচ দিন মিলে। তো আর এটা আমার ননদের জামাই যে দাদার জন্য এটা সম্ভব হয়েছে, কারণ দাদা চাকরির সূত্রে ওখানে এখন ট্রান্সফার আছে, তো সেইভাবেই আমাদের যাওয়া। আর যেহেতু খুব সুন্দর একটা জায়গা, আর অবশ্যই তো পরেই ভয়েস দিচ্ছি। আমরা গেছি তো অনেক দিন হয়ে গেছে, তারপরে ভিডিওগুলো শেয়ার করছি আপনাদের সাথে। কাজেই তো ঘুরে ফিরে এসেই বলছি খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এখানে খুব বেশি এক্সাইটেড ছিলাম। আর আমাদের না খুব বেশি ঘোরা হয় না, যেমন বাইরে এরকম যে বাড়ি থেকে বেশ দূরে যাওয়া অনেক দিনের জন্য, এরকম একদমই হয় না। তো এই যে আমরা চলে এসেছি স্টেশনে, আর আমাদের এখানে সব লাগেজ রয়েছে। আর আমাদের ট্রেন ছিল সাড়ে তিনটায়। তো আমরা সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, সাড়ে বারোটার দিকে বেরিয়েছি, কিন্তু দুপুরে আর খাইনি, সেই খাবারগুলোই তারপরে নিয়ে এসেছি। তো আমার ছোটো ননদ ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলো আর চিকেন করে নিয়ে এসেছিলো কষা। তো আমরা সেটা খেয়েছি দুপুরে। আর রাতের জন্য আমি রুটি করেছিলাম, ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, তো সেইগুলোও খেয়েছি। আর ও বেশি করে মাংস করেছিল, সেই মাংসটাও রুটি দিয়ে আমরা তারপরে রাত্রে খেয়েছি। আবার রুটি না এতটা বেশি হয়ে গেছিলো করা আমার, যে পরের দিন সকালেও ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি কলা ডিম। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসেছে। আমরা ট্রেনে এই মাত্রই উঠেছি। তো আমাদের নিচে নিচে বা মাঝে উপরে এরকমভাবে সিট ছিল। তো আমার ছেলে মেয়ে দুইজন তো খুব এক্সাইটেড। আর এই যে দেখেন আমার ছেলে তো এক তো <laughs> উপরে উঠে পড়েছে, খুব মজা পাচ্ছিল যে কখন উপরে উঠবে, কখন উপরে যে বসবে। আমিও কিন্তু খুব এনজয় করি এই ট্রেন জার্নি, এরকম যে সারাদিন থাকবো, ওখানে খাবো, ঘুমাবো, বা এই যে বাইরের দৃশ্যটা দেখবো, এটা আমার খুব ভালো লাগে, খুব কী বলবো বাচ্চাদের মতন আমি খুব এনজয় করি। একটা পিকনিক পিকনিকের ফিল আসে, শুধুমাত্র এই বাথরুমটা বাদে, তাই বাথরুমটা নিয়েই সমস্যা, কিন্তু তা বাদে এই যে খুব মজা করেছি আমরা। যেতে যেতে আমরা খেয়েই উঠেছিলাম, তারপরে এই যে ওঠার আধা ঘন্টার পর থেকে বাচ্চারা থাকলে যা হয়, আমার ননদও অনেক চিপস বা ও কেক টেক ও অনেক কিনে নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য। তো আমরা একটার পর একটা খাচ্ছি, চা কফি খেয়েছি, এই যে চিপস খাচ্ছি, তারপরে আবার এটা এটা হয় হচ্ছে সম্ভবত চিকেন পাকোড়া ছিল, সবাই মিলে চিকেন পাকোড়া খেয়েছি, তারপর চিপস খেয়েছি। তার মানে যতক্ষণ মুখ চালানো যায় মুখ চালিয়েই গেছি আমরা। আর এই যে বাইরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তারপরে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর আমার পাশে হয়তো কথা শুনতে পাবেন, আমার পাশে ছোট ছোট পিচ্চি বাচ্চা আছে আমার, তাদের কথা শুনতে পাবেন। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যখন ভয়েসটা দিচ্ছি আমার বাচ্চারা পাশেই আছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে যখন রাত হয়ে গেল, কি আর করি অত সময় বসে, তো নেল পালিশ সাথে করে নিয়ে এসেছিলাম, শুধু নেল পালিশটাই তার মানে নেওয়া হয়নি বাড়ি থেকে হাতে পায়ে, তার মানে ওটা আর করে উঠতে পারিনি। তো ভেবেছিলাম যে গাড়িতে বসেই নেবো, তখন আর কী করবো, তখন গাড়িতে বসে নেবো। তো মেয়ে আর আমি নেল পালিশ নিলাম। আমার ননদকে বললাম, তা ও বললো যে না আমি আমার পড়া আছে আর ওর অতটা পছন্দ না বললো। তো আমরা নেল পালিশ নিলাম, আমি আমার মেয়ে দুজন মিলে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা Vizag পৌঁছে গেছি। আর আমরা পৌঁছেছি পরের দিন ভোর সকালে সাড়ে চারটে পাঁচটার দিকে। আর এই যে হচ্ছে Vizag স্টেশন, স্টেশনটা আমার খুব ভালো লেগেছে। আর এর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন টাটা।